আলাইসাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ এই মহাপ্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না ইন্নাহু মিন ইবনি নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান আমার ঔরস যান আল্লাহ বললেন না তুমি ভুল বলেছ সে তোমার সন্তান নয় ঔরস যাত সন্তান হয় না ইমান আনা লাগে চিল্লাই বলেন ঢেকিরা নু আলাইসাল্লামের এই মহাপ্লাবন নু আলাইসাল্লামের সন্তান কেন আনকে রক্ষা করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরও ধরে বলেন ভিত্তি কি ইমান আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ তালার পক্ষ থেকে মার্সি ব্লেসিংস অ্যান্ড বাউন্ড্রিজ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্য এখন পরিবারগুলো খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আসছে না নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি সেক্স অবাধ জংাচার হোমো সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যাক দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি পাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক কিনা রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচজনকে শুট করে পরে নিজের মাথায় নিজেগুলি করে নিজেও মেরা যায় কেন যেগুলো করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাঁচটা ছাড়া নেই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এজন্য পরিবারগুলো আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেহমা অনেক বড় রহমান অনেক বড় বরকত এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লা বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটারস নিয়ে কোরআনে একটা সুরাই আল্লাহ নাজির করেছে সুরাতুল তালা অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স

আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এজন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাব কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান স্লোগান চান কারা কারা দেখি দোকান দাও তো একজন আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে নিরাপা পাখির কথা ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর আর কেউ নাই আর ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবার সুস্থতা যত্ন আসি আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জাননাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জাননাতে যাবেন একা একা জাননাতে যেতে চান কারা কারা দেখি আপন হ্যাঁ ওই যে আত্মুল সাহেব একা একা যাই চায় বালানা

আল্লাহ ডেকে বললেন বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যে জাহান্নামের ফেরেশ দারা খুব নির্দয় খুব নির্মমেদের চেহারায় হাসি নাই রবগুলা বিন্দ তাদেরকে যা আদেশ করে তারা চাই পালন করে ফেরেশতারা আল্লাহর কোনো আদেশে অবাদ হয় না ওই জাহান্নামকে করবে আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে